জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই বীজ মন্ত্র ঘরে বসে করবেন, ঘরে বসেই ফল পাবেন বন্ধুরা। আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে আমি পুঁই পাতার বড়া করব মটর ডাল দিয়ে। দেখুন পুঁই পাতা একদম কুচিয়ে কেটে নিয়েছি। এখানে আমি 2 ঘন্টা ডালটা ভিজিয়ে রেখেছি, মটর ডাল। মটর ডাল আছে, 4-5টা কাঁচা লঙ্কা আছে আর রসুন আছে। মটর ডাল, কাঁচা লঙ্কা আর রসুন একসাথে মিক্সিতে পেস্ট করে নেব। আর আমি কিভাবে করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। মটর ডাল বাটা হয়ে গেছে মিক্সিতে। এবার আমি দেখুন পরিমাণ মতো নুন দেবো। নুন দিয়ে পাতাটাকে ভালো করে চটকিয়ে নেব। আর পুঁই পাতা কুচিয়ে আর এই মটর ডাল দিয়ে বড়া করলে বন্ধুরা খুবই ভালো লাগে গরম গরম। পাতাগুলো আমি ভালো করে চটকিয়ে নেব। দেখুন পাতা একবারে চটকিয়ে নিয়েছি, নরম হয়ে গেছে পাতাগুলো। এবার অল্প করে হলুদ দেবো। এবার রসুন, ডাল আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি, দিয়ে দেবো। সব কিছু দিয়ে এবার ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি 2 চামচের মতন সুজি দেবো। সুজিটা দিলে একটু কি বলবো করকরে হবে আর কি, খাস্তা হবে। একটু সুজি দিয়ে দিলাম 2 চামচের মতন। এবার সুজি দিয়ে আবার ভালো করে মেখে নেব। সুজি দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে। এবার আমি পুঁই পাতার ডাল দিয়ে যে মেখেছি, এবার বড়াগুলো আমি একটু বড় বড় করে করবো। এরকম একটু চ্যাপটা চ্যাপটা করে দেবো। গ্যাসের আগুনটা একদম কমিয়ে দেবো। বড়াগুলো উল্টিয়ে দেবো।
বড়াগুলো সব এইভাবে উল্টে দেবো। দেখুন বড়াগুলো ভাজা হয়ে গেছে, পুঁই পাতার বড়া ডাল দিয়ে একদম মচমচে হয়ে গেছে। দেখুন। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার বড়াগুলো তুলে নেব, তুলে ওই বড়াগুলো ভাজবো। গ্যাসের আগুনটা কিন্তু একদম কমিয়ে দিয়েছি, নাহলে বড়াগুলো পুড়ে যাবে। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর এই বড়াটা কিন্তু ডাল ভাতের সাথে খুবই ভালো লাগবে, ডালের সাথেও ভালো লাগবে, খালি খাওয়া যাবে, শুধু খাওয়া যাবে আর কি। দেখুন আবার উল্টিয়ে দেবো। আরে উল্টো। আর বড়া ভাজতে গেলে গ্যাসের আগুনটা কমিয়েই দিতে হবে সবসময়, যে কোনো বড়া ভাজুন না কেন গ্যাসের আগুনটা কমিয়ে দিতে হবে, নাহলে বড়াগুলো ওপর দিয়ে হয়ে যাবে, ভেতরে হবে না। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। সবাই সবার পাশে থাকবেন। বড়াগুলো হয়ে এসছে, আর একটু হবে, একটু চেপে চেপে দিচ্ছি। পোস্ত বলছি, সুজিটা দিয়েছি বলে বেশি মুচমুচে হয়েছে আরও। আমি একটা দেখাচ্ছি হাতে নিয়ে, দেখুন বন্ধুরা, আওয়াজ শুনতে পাচ্ছেন? একদম মুচমুচে হয়েছে। আবার উল্টে দেবো, এরকম হয়ে গেছে। এবার এই পিঠটা হলে নামিয়ে নেব।
পুঁই পাতার বড়া মটর ডাল দিয়ে হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব, তুলে নেবো আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।